আজ 21শে শ্রাবণ 1431, 6 অক্টোবর 2024, মঙ্গলবার। সূর্যোদয় 5টা 13 AM, সূর্যাস্ত 6টা 10 PM, চন্দ্রোদয় 6টা 34 AM, চন্দ্রাস্ত 7টা 36 PM। মেষ রাশি, যে কোনো কাজে সুনাম পাওয়ার সম্ভাবনা রয়েছে। ব্যবসায় সহকর্মীর দ্বারা ক্ষতি হওয়ার সম্ভাবনা রয়েছে। বাসস্থান কেনাবেচার পরিকল্পনা এখন বন্ধ রাখুন। স্বামী স্ত্রীর মধ্যে কলহ বাঁধার সম্ভাবনা, ছোটোখাটো আঘাত লাগার সম্ভাবনা, আয় ব্যয়ের মধ্যে সমতা থাকবে না। অযথা তর্কে জড়াবেন না, সমস্যা বেঁধে যেতে পারে। পেটের সমস্যা বাড়তে পারে। পিতার শরীর নিয়ে চিন্তা, দুপুরের পর বিবাদের আশঙ্কা। আপনার শুভ সংখ্যা 36, শুভ দিক দক্ষিণ দিক, শুভরত্ন লাল প্রবাল, শুভ রং লাল। বৃষরাশি, স্ত্রীর কারণে শান্তি বিঘ্নিত হতে পারে। কোনো ঝুঁকি প্রবণ কাজ করতে হতে পারে। নিজের বুদ্ধিতেই শত্রুর মোকাবিলা করতে পারবেন। বাড়িতে অতিথি সমাগম হতে পারে। দিনের শেষ ভাগে সম্মান প্রাপ্তির যোগ রয়েছে। কর্মচারীর বেপরোয়া আচরণে ব্যবসায় গোলযোগ। আইনি সমস্যা থেকে মুক্তি পাওয়ার সম্ভাবনা। রাস্তায় দুর্ঘটনা হওয়ার সম্ভাবনা। সন্তানের জন্য চিন্তা বাড়তে পারে। ঠান্ডা লাগা থেকে সাবধানে থাকুন। বৃষরাশির শুভ সংখ্যা 78, শুভ দিক অগ্নিকোণ, শুভরত্ন সাদা প্রবাল, শুভ রং সাদা। মিথুন রাশি, প্রিয়জনের সঙ্গে বিবাদ নিয়ে চিন্তা হতে পারে। গরিব মানুষের জন্য কিছু করার চেষ্টা করুন। অতিরিক্ত উদাসীন থাকবেন না, কর্মে ব্যাঘাত হতে পারে। যারা অভিনয় ব্যাপারে রয়েছেন তাদের কিন্তু জটিলতা আসার সম্ভাবনা। দাম্পত্য জীবনের শান্তি বিঘ্নিত হতে পারে। কেনা বেচার জন্য আজকের দিনটি শুভ। খুব দরকারি কাজ থাকলে সেটি দুপুরের পরে করুন। বন্ধু থেকে দূরে থাকুন। আপনার আচরণ সাবধানে রাখুন। আপনার পাওনা অর্থ আদায় হওয়ার সম্ভাবনা রয়েছে। আগুন থেকে একটু সাবধানে থাকুন বা দূরে থাকুন। আপনার শুভ সংখ্যা 9, 54, শুভ দিক উত্তর পূর্ব, শুভরত্ন পান্না, শুভ রং সবুজ।
কর্কট রাশি, শত্রু ভয় কাটাতে পারেন। ব্যবসায় ফল নিয়ে চিন্তা বাড়বে। অতিরিক্ত পরিশ্রম থেকে এড়িয়ে চলুন। সন্তানদের চাকরি নিয়ে আনন্দ পাবেন। যারা আইনজ্ঞ রয়েছেন তাদের সামনে শুভ সময় আসছে। কোনো কাছের মানুষের জন্য আপনার ছোটখাটো ক্ষতি হতে পারে। স্ত্রীর সঙ্গে মনোমালিন্যের অবসান হতে পারে। কাজের সুবাদে ভ্রমণ হতে পারে। ব্যবসায় ভালো লাভের সম্ভাবনা রয়েছে। পড়াশোনার জন্য ভালো সুযোগ আসবে। সাবধান, মাথায় যন্ত্রণা বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে। আপনার শুভ সংখ্যা 8, 35। শুভ দিক উত্তর পশ্চিম। শুভরত্ন মুনস্টোন। শুভ রং সাদা। সিংহ রাশি। বন্ধুরা, বিস্তারিত আলোচনা করার পূর্বে অবশ্যই একটা অনুরোধ করব, যারা আমার ভিডিওটি প্রথম দেখছেন একটু সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, সেই সঙ্গে লাইক এবং শেয়ার করে রাখবেন। কাজের ব্যাপারে দুশ্চিন্তা থাকবে। ব্যবসায় ক্ষেত্রে খুব সতর্ক থাকুন। বন্ধুর সঙ্গে বিবাদ হওয়ার সম্ভাবনা রয়েছে। ধর্ম আলোচনায় সুনাম অর্জন করবেন। বাড়ি বাড়তি উপার্জন হতে পারে। শরীরের সমস্যা থাকতে পারে। অতিরিক্ত আবেগ ক্ষতি হওয়ার সম্ভাবনা। চাকরির স্থানে বিবাদ হওয়ার সম্ভাবনা। স্ত্রীর সঙ্গে বিবাদের কারণে মনে কষ্ট। আপনার শুভ সংখ্যা 11 এবং 74। শুভ দিক পূর্ব দিক। শুভরত্ন চুনি বা বার্মা চুনিও বলতে পারেন। শুভ রং কমলা।
কন্যা রাশি।
আজকের দিনে আপনার বক্তব্য আপনার সকলের মন জয় করতে পারে। বাড়িতে অশান্তির সম্ভাবনা রয়েছে। সঙ্গীত শিল্পীদের শুভ সময় আসছে। যারা চাকরি করছেন বদলি হওয়ার যোগ রয়েছে। ব্যবসায় জট ছেড়ে যাওয়ার সম্ভাবনা আছে। ক্রোধ সংযত রাখা খুব প্রয়োজন। হঠাৎ কোনো পুরানো বন্ধুর সঙ্গে দেখা হতে পারে। সন্তানের জন্য খরচ বাড়তে পারে। কোনো সুন্দর সম্পর্ক নষ্ট হওয়ার সম্ভাবনা রয়েছে। আয় বৃদ্ধি পাবে। চিকিৎসায় খরচ বাড়তে পারে। আপনার শুভ সংখ্যা 13 বা 58, 13, 58। শুভ দিক পশ্চিম দিক। আপনার শুভরত্ন পান্না। শুভ রং সবুজ।
তুলা রাশি, কর্মস্থলে পদোন্নতির যোগ রয়েছে। আর্থিক টানাটানির যোগ। বাসস্থান পরিবর্তন, খরচ বৃদ্ধি, পুরানো ঋণ শোধ হতে পারে। বাবার শরীর নিয়ে চিন্তায় থাকতে হতে পারে। নিজের ভুলের জন্য নানা দিক থেকে দুর্নাম হতে পারে। রাস্তার লোকের সাথে হঠাৎ বিবাদ বাঁধার সম্ভাবনা। মামলা মকদ্দমা থেকে নিজেকে সরিয়ে রাখুন। সংসারের শান্তি বজায় থাকবে। পুরানো শত্রুর কাছ থেকে বন্ধুর মতো ব্যবহার পাবেন। আপনার শুভ সংখ্যা 11, 38। শুভ দিক পশ্চিম দিক। আপনার শুভরত্ন হিরে, শুভ রং সাদা। বৃশ্চিক রাশি, কোনো প্রতিযোগিতায় অংশগ্রহণ না করাই ভালো হবে। ভ্রমণে গেলে সমস্যা হতে পারে। ভাই বোনদের সঙ্গে বিবাদ নিয়ে চিন্তা। শত্রুর সঙ্গে চুক্তিতে কার্য উদ্ধার হতে পারে। প্রেমে নতুন মোড় দেখা যাচ্ছে। নতুন ব্যবসার জন্য চেষ্টা করতে পারেন। আজকের সারাদিন বেশ উৎফুল্লই কাটবে। যারা বাড়িতে বড় রয়েছে তাদের শরীর নিয়ে একটু চিন্তা বাড়তে পারে। নিজের ক্ষমতা দেখাবার সুযোগ পেতে পারেন। আপনার শুভ সংখ্যা 8, 44। শুভ দিক দক্ষিণ দিক। শুভরত্ন লাল প্রবাল, শুভ রং লাল। ধনুরাশি, গুরুজনদের পরামর্শে কর্মে উন্নতি হওয়ার সম্ভাবনা। অতিরিক্ত বিলাসিতার জন্য খরচ বাড়বে। সন্ধ্যার দিকে কর্মক্ষেত্রে সমস্যা দেখা দেবে। পরোপকার করতে গেলে সংসারে অশান্তি বাড়বে। ভালো ব্যক্তির সাথে সান্নিধ্যে সুখ পাবেন। সন্তানের কাজের ফলে আনন্দ ও গর্ববোধ করবেন। বিষয় সম্পত্তি নিয়ে দুশ্চিন্তা বেড়ে উঠতে পারে। উচ্চ পদে কোনো চাকরির যোগ দেখা যাচ্ছে। বাড়িতে শুভ কাজের জন্য অর্থ খরচ। পায়ের নিচে আঘাত লাগার সম্ভাবনা। মুখে কষ্ট বাড়তে পারে। বন্ধুদের জন্য আপনার খুব ক্ষতি হতে পারে। চলাফেরায় বাড়তি সতর্কতা একান্ত প্রয়োজন। আপনার শুভ সংখ্যা 37, 10। শুভ দিক পূর্ব দিক। শুভরত্ন পোখরাজ, শুভ রং হলুদ।
রাশি মকর।
নিজের ভুল সংশোধন করে নিন, তাতে ব্যবসায় অনেক উন্নতি হবে। অর্থপ্রাপ্তির যোগ রয়েছে। গুরুজনের শরীর নিয়ে একটু চিন্তা থাকবে। দূরে ভ্রমণ না করাই ভালো। বিশেষ কোনো কাজ করার সামাজিক মর্যাদা লাভ হতে পারে।
সংসারে কারো চিকিৎসার কাজে সারাদিন ব্যস্ততা থাকবে। সন্তানের বায়নায় পূরণ হতে পারে। কোনো ভালো খবর পেতে পারেন। বহুদিনের আশা ভঙ্গ হতে পারে। সন্তানের কোনো ভালো কাজ আপনাকে অবাক করবে। বিনিয়োগী ব্যবসায় ভালো ফল পাওয়ার সম্ভাবনা। আপনার শুভ সংখ্যা 8, 62। শুভ দিক দক্ষিণ দিক। শুভরত্ন ইন্দ্রনীলা, শুভ রং নীল। কুম্ভ রাশি, কাজের চাপ বাড়তে পারে। ব্যবসায় শুভঙ্গিত। প্রতিবেশীদের সঙ্গে শত্রুতার সম্ভাবনা রয়েছে। ভালো কাজের পরিপ্রেক্ষিতে হতাশা। নতুন ব্যবসায় লগ্নি করতে পারেন। লগ্নি বাড়াবার আগে একটু বিবেচনা করে এগিয়ে যান। বেশি পরিশ্রমের ফলে শরীর অসুস্থতার যোগ রয়েছে। মামলায় জড়িয়ে পড়তে পারেন। পিতার সঙ্গে অর্থ নিয়ে তর্ক, কানের সমস্যা বাড়তে পারে। পিতার শরীর নিয়ে দুর্ভাবনা। প্রেমে বাধা থাকলেও আনন্দ পাবেন। বিদ্যার্থীদের নতুন যোগাযোগ আসতে পারে। আপনার শুভ সংখ্যা 14 এবং 59। শুভ দিক হচ্ছে দক্ষিণ দিক। শুভরত্ন ইন্দ্রনীলা, শুভ রং নীল। মীন রাশি, সহকর্মীরা ক্ষোভ প্রকাশ করায় মানসিক চাপ বাড়তে পারে। প্রেমের একটু কষ্ট বাড়তে পারে। দাম্পত্যে কলহের সম্ভাবনা রয়েছে। সন্তানদের কাজে সাহায্য করতে হতে পারে। আপনার ব্যবসায় নতুন কর্মী নিয়োগ করার আগে ভালো করে নজর দিয়ে রাখুন। বন্ধুদের সমাগমে আনন্দ লাভ। আপনার সহ্য শক্তি বিপদে আপনাকে রক্ষা করবে। কোমরের সমস্যা বাড়তে পারে। ভ্রমণের জন্য উৎসাহিত হতে পারেন। স্বাস্থ্য ভালো যাবে না। ক্রোধ সম্বরণ করুন। আপনার শুভ সংখ্যা 6, 60। শুভ দিক উত্তর পূর্ব দিক। শুভ রত্ন পীত মুক্তা। শুভ রং হলুদ। মেষ রাশির প্রতিকার, প্রেমে সকল প্রকার বাধাবিঘ্ন কাটানোর জন্য গোটা হলুদ স্রোতের জলে ভাসান। বৃষরাশির প্রতিকার, সবুজ যানবাহন ব্যবহার করলে আপনার আর্থিক পরিস্থিতি অনেক উন্নত হবে। মিথুন রাশির প্রতিকার, ভগবান বিষ্ণুর আরাধনা করলে তা আপনার প্রেমের সম্পর্ককে মধুর করে তুলবে। কর্কট রাশির প্রতিকার, প্রেম জীবনে উন্নতি করতে হনুমান অষ্টক পাঠ করুন। সিংহ রাশির প্রতিকার, সন্ন্যাসীদের সাদা ও কালো বস্ত্র দান করলে তা আপনার স্বাস্থ্যের ও শরীরের জন্য খুব ভালো।
কন্যা রাশির প্রতিকার, রোজ রামচরিত মানস ও সুন্দরকাণ্ড পাঠ করলে পারিবারিক জীবন সুন্দরভাবে অতিবাহিত হবে। তুলা রাশির প্রতিকার, লাল কার্পেট বা লাল বিছানার চাদর ব্যবহার করুন, শুভ ফল পাবেন। বৃশ্চিক রাশির প্রতিকার, বহমান জলে হলুদ নিক্ষেপ করলে তা আপনার স্বাস্থ্যের জন্য লাভদায়ক হবে। ধনুরাশির প্রতিকার, রাত্রে একটি বাটি ভর্তি দুধ জল এবং চিনি মিশিয়ে পাশে রাখুন সারা রাত। পরদিন সকালে ঘরের সামনে গাছের শিকড়ে ঢালুন। এটি আপনার ব্যবসা কর্মজীবনের জন্য লাভজনক হবে। মকর রাশির প্রতিকার, ওম শুক্রায় নমঃ এই মন্ত্র দিনে 11 বার জপ করলে আপনি ভালো স্বাস্থ্যের অধিকারী হবেন। কুম্ভ রাশি। কুম্ভ রাশির প্রতিকার, একটি কালো ঘোড়ার খুরের তৈরি রিং পরলে আপনার স্বাস্থ্যের উপরে তার ভালো প্রভাব পড়বে। মীন রাশির প্রতিকার, পবিত্র বা ধর্মীয় স্থলে পতাকা বা ব্যানার দান করলে তা আপনার স্বাস্থ্যের জন্য লাভদায়ক হবে। বন্ধুরা, যে প্রতিকারগুলো দেওয়া হলো অবশ্যই এই প্রতিকারগুলো করবেন। প্রতিটি ক্ষেত্রেই কিন্তু এই প্রতিকারগুলো খুব কার্যকারী। তাই অনুরোধ করব প্রতিকারগুলো অবশ্যই প্রতিটি রাশি করবেন, তাদের জন্য আলাদা আলাদা করে বলা হলো শেষের দিকে। সুতরাং বন্ধুরা, আজকের দিনে সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, সবার সঙ্গে সুব্যবহার রাখুন। প্রতিকার।
বন্ধুরা, এবার লটারির কাটার কথা বলবো। সকলের ক্ষেত্রে এই 12টি রাশির ক্ষেত্রেই লটারি কাটার একটা সময় রয়েছে, যে সময়টা হলে সবচেয়ে ভালো সময় হবে। বুধবার কাটবেন, বুধবার সকাল 6টা থেকে 11টা পর্যন্ত এই সময়ের মধ্যে আপনারা লটারির টিকিটগুলো কাটবেন, তাতে আপনারা শুভ ফল পাওয়ার সম্ভাবনা রয়েছে। যা আপনাদের সাথে বক্তব্যগুলো রাখলাম সম্পূর্ণ জ্যোতিষী শাস্ত্র অনুসারে, তাই আপনারা অবশ্যই নিজেদের মতো দেখে নেবেন। আমরা বিশ্বাসের সহিত এই সব জিনিসগুলো আপনাদের সামনে তুলে ধরি, আপনারা অবশ্যই নিজেদের মতো দেখে নেবেন।